তো মাছটা যে এটা দাদা দিয়েছে কালকে, ও প্রত্যেক অনুষ্ঠানই দাদা পাঠায়। তো কালকে বলছিল যে মাংস খেতে, কিন্তু মাংস তো পূর্ণিমার সময় আমি একটু অ্যাভয়েড করি, যার জন্য আমি মাংসটা আনি নাই, মাছটাই এনেছি। তো দিয়ে দিচ্ছি, এক এক করে মাছ ছেড়ে দিচ্ছি। আজকে যারা ননভেজ খায় ওদের তো মাছ টাছ সব কিছু থাকবে। আর আমার বাবার বাড়িতে অনেক রকমের হয়, আগে তো অনেক মানে অনেক আইটেম হতো, কুড়ি পঁচিশ রকমের হতো। এখন কম, মানে এখনকার তো সবাই কেউ খেতেও পারে না, যেহেতু বারাণ আছে পূর্বপুরুষকে দিতে হয়, তার জন্য সব কিছু রান্না করা হয় এই শীতের সবজি যা আছে। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। তো বাড়িতেও সব আয়োজন হয়েছে, রান্নার পর দেখাচ্ছি কি কি রান্না করলাম। আর এদিকে দেখুন, পুনেতে এসেও শহরে থেকেও বাটা খাওয়া ছাড়ি নাই, একদম কাপড় কেচে বাটতে লেগে গেলাম। তো আমি ম্যাক্সিমাম টাইম বাটা মশলাই খাই, শিলনোড়া নিয়েছি অনলাইন। তো এটা আমি সবসময় বাটা মশলা খেতেই আমার ভালো লাগে। আর গুঁড়োতে তো অনেক মানে মিক্স থাকে, বালি টালি থাকে, অনেক কিছু থাকে, তার জন্য আমি সবসময় প্রেফার করি শিলনোড়া, মানে বাটা মশলা। তো অনেক কিছু আমার ফটাফট হয়ে যায়। মিক্সি থাকা সত্ত্বেও আমি সবসময় বেটে খাই। তো কারা কারা আমার মতো বেটে খান অবশ্যই জানাবেন। বিদেশে এসেও বাটা বেটে খাওয়া ছাড়ি নাই। যে মকর সংক্রান্তি স্পেশাল, এদিকে মাছ ভাজি, বেগুনি, পেঁয়াজ, এদিকে হলো ফুলকপি আলু দিয়ে মাছ তরকারি, তারপর এদিকে হলো মাছ, মিষ্টি কুমড়ো, বেগুন টেগুন দিয়ে আমুর চা, আর এই যে এদিকে উচ্ছে ভাজা। চেষ্টা করেছি এই সিজনের সব কিছু মোটামুটি রাখতে। তো এই হলো আমার মকর সংক্রান্তির স্পেশাল ডিশেস।